যদি পক্ষে যায় ভাই আপনি আগাই যান, আরও ভিডিও বানান, আর যদি বিপক্ষে যায় তুই দালাল, কখনো আওয়ামী লীগের অথবা কখনো জামাত শিবিরের। যাই হোক, আমার কাজ হচ্ছে আপনাদের সামনে খবরগুলোকে তুলে ধরা। দর্শক, গত ঘণ্টাখানেক ধরে সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও খুবই ভাইরাল। আমাদের বাংলাদেশ বিমানবন্দরের একটা দৃশ্য আপনারা ভিডিওর স্ক্রিনের এক অংশে দেখছেন যে বেশ কিছু নিরাপত্তা প্রহরী বা প্রটোকল নিয়ে, ভিভিআইপি প্রটোকল নিয়ে বিমানবন্দরে প্রবেশ করেছে। কেউ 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 বলছেন যে ভিভিআইপি বা অতি গুরুত্বপূর্ণ কেউ দেশ ছেড়ে পালাচ্ছেন, এমনটাই অনেকে দাবি করেছেন এই ভিডিওটার ক্যাপশনে। তবে ভিডিওটাকে আজকের না আগের, এই মুহূর্তে এটাকে জাস্টিফাই করার সুযোগ হচ্ছে না। তবে জনমনে প্রশ্ন, যেহেতু প্রথম ধাপে আপনার কি বলা হয় যে যখন ঘটনা ঘটছিল বৈষম্য বিরোধী আন্দোলনের, বাংলাদেশ আওয়ামী লীগের প্রায় আপনার দুই ডজন এমপি মন্ত্রী ওই মুহূর্তে বাংলাদেশ ছেড়ে চলে গিয়েছিল। তো স্বাভাবিকভাবে জনমনে প্রশ্ন, এত ভিভিআইপি প্রটোকল নিয়ে আসলে কে এই মুহূর্তে এয়ারপোর্টে গেছে, সেটা এখনও একটা প্রশ্ন। যাই হোক, সর্বশেষ আপডেট আমি আপনাদেরকে দিচ্ছি যে অলরেডি সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় মোবাইল নেটওয়ার্কে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এই মুহূর্তে কাজ করছে না। আর আমরা ফরিদপুর আওয়ামী লীগ ছাত্রলীগের কার্যালয়ে আন্দোলনকারীরা আগুন ধরিয়ে দিয়েছে। লক্ষ্মীপুরে এই মুহূর্তে আওয়ামী লীগের সাথে আন্দোলনকারীদের সংঘর্ষ বাড়ছে। আর আপনার আমরা যেই দেখছি বঙ্গবন্ধু মেডিকেল কলেজে যে আগুন জ্বালানো হয়েছে, সেটার ক্ষেত্রে সাধারণ ছাত্র যারা আছে বৈষম্য বিরোধী, তারা দাবি করছে যে হাসপাতালের ভেতর ঢুকে ছাত্রলীগ আওয়ামী লীগ তাদের উপরে বা যুবলীগ হামলা চালাতে আসছিল, সেখানেই ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে। ছাত্র আন্দোলনে মুন্সিগঞ্জ এই মুহূর্তের রণক্ষেত্র, দুইজন নিহত হয়েছে। চট্টগ্রামেও আন্দোলনকারীদের সঙ্গে দফায় দফায় চলছে সংঘর্ষ। তবে আমি খুব হতাশ হয়েছি, সরাসরি গুলি না চালানোর যে নির্দেশনা আমাদের আদালতের কাছে ছিল সেটা আদালত রিট খারিজ করে দিয়েছে। তবে আপনার আদালত থেকে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা পুলিশের প্রতি দেওয়া হয়েছে, কিন্তু এই মুহূর্তে এই যে রিটটা খারিজ হয়েছে সেটা হয়তো সারা বাংলাদেশে আরও কিছুটা পরিস্থিতি নেগেটিভও করতে পারে। আর আমরা সর্বশেষ দেখছি আপনার অলরেডি আন্দোলনকারীদের প্রতি ছাত্রলীগ সাধারণ সম্পাদক তাকে রাজপথে দেখা গেছে, তিনি আহ্বান জানিয়েছেন। পাশাপাশি আপনার কি বলা হয়েছে, এই আন্দোলনের যে প্রধান সমন্বয়ক নাহিদ, সেও কিন্তু একটা খুবই জরুরি বার্তা দিয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি বার্তাটা। নাহিদের বার্তা হচ্ছে যে আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে আওয়ামী লীগের সন্ত্রাসীরা গতকাল থেকে উস্কানি দিয়েছে, আন্দোলনকারীদের বিরুদ্ধে মিথ্যা প্রচার প্রোপাগান্ডা চালিয়েছে। গৃহযুদ্ধের পরিস্থিতি এই মুহূর্তে তৈরি হয়েছে। আবারও পরিকল্পিতভাবে অগ্নিসংযোগ করে আন্দোলনকে নস্যাৎ করার চেষ্টা করা হচ্ছে। তরুণ প্রজন্মকে দেশ রক্ষা করতে হবে, জনজীবনের নিরাপত্তা এবং রাষ্ট্রীয় স্থাপনা রক্ষা করার দায়িত্ব ছাত্র নাগরিকদের। সকল ষড়যন্ত্র আওয়ামী লীগের ব্যর্থ করতে হবে। এক দফা দাবিতে শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যান। যেখানেই হামলা হবে সেখানেই প্রতিরোধ গড়ে তুলুন। বিজয়ের মাধ্যমেই আন্দোলনের সমাপ্তি হবে। রাজপথে আর ঘরে বসে না থেকে সবাই নেমে আসুন। এর পাশাপাশি আমরা সর্বশেষ আমি যখন নিউজটা করছি লেটেস্ট আপডেট চলে আসছে, মিরপুরের দশ নম্বরে ব্যাপক গোলাগুলি চলছে। মোহাম্মদপুরে আন্দোলনকারী আওয়ামী লীগ মুখোমুখি সেনা সেখানে মোতায়েন করা হয়েছে। এর পাশাপাশি আমরা যদি দেখি যে তিন জেলায় এই মুহূর্তে সর্বশেষ গণমাধ্যমের আপডেট হচ্ছে পাঁচজন নিহত, মোবাইল নেটওয়ার্ক বন্ধ। সারা বাংলাদেশে বেলা বাড়ার সাথে সাথে আওয়ামী লীগের নেতাকর্মীরা মাঠে নেমে আসছে। পাশাপাশি দিনমজুর, শ্রমিক, পেশাজীবী, রিক্সাওয়ালা, আপামর জনতাও কিন্তু সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষে দেশের বিভিন্ন জায়গায় এই ছাত্রদের সাথে একাত্মতা ঘোষণা করে তারাও কিন্তু রাজপথে নেমে এসেছে। যে পরিস্থিতি আসলে কোন দিকে যাচ্ছে সেটা বলা মুশকিল এই মুহূর্তে। যত বেলা গড়াবে তত হয়তো পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করবে, কারণ মোবাইলের নেটওয়ার্ক বন্ধ, সরাসরি আর লাইভ আপডেট বা পোস্ট আপডেট আপনারা পাবেন না। গণমাধ্যমের বরাতে যেগুলো আসবে আমাদের বিভিন্ন সোর্স আছে, সেখান থেকে যতটুকু পারি আমরা আপনাদেরকে আপডেটগুলো জানানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন আর দোয়া করেন প্রিয় মাতৃভূমিকে আল্লাহ যেন হেফাজত করে। আসসালামু আলাইকুম।